নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं চৈব ততো জয়মুদীরয়েৎ। মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। কোন সে মহাবিদ্রোহী যিনি যুগ যুগ সঞ্চিত তামসকে নিজের হুহুঙ্কারে দূরে সরিয়ে দিয়ে জ্ঞানের আলোক আনতে পারেন? কোন সেই যুবা নায়ক যিনি আজও প্রত্যেকটি যুবক যুবতীর হৃদয়ে হৃদয় স্পন্দন রূপে চিরভাস্বর? তিনি আমাদের সবার হৃদয়েশ্বর স্বামী বিবেকানন্দ। আজ আমার বক্তৃতার বিষয় স্বামী বিবেকানন্দের বাণী যুব সমাজের প্রতি। আমি প্রথমেই বিবেক বাণী টার্মটাকে নিয়ে একটু ডিসকাস করি। বিবেক বাণী বলতে কি বোঝায়? আমাদের বিবেক থেকে উদ্ভূত বাণী, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। আর আমাদের বিবেকে কে বসে আছেন? স্বামীজি। স্বামীজি বলেছিলেন, আত্মান মোক্ষার্থং জগৎ হিতায় চ আমাদের জন্ম। কি করছিস ঘরের কোণে বসে বসে? নিজে জেগে অপরকে জাগ্রত কর, নরজন্ম সার্থক করে চলে যা। ঠিক যেমন শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রী ভগবান বলেছিলেন, ক্লৈব্যং মাস্মগম পার্থ নৈতত্ত্বয়ুপপদ্যতে ক্ষৌদ্রং হৃদয় দৌর্বল্যং তত্ত্বোত্তিষ্ঠ পরন্তপঃ। স্বামীজি চাইতেন আমাদের দেশের একশোটা ছেলে, বজ্রের মতো পেশিযুক্ত এবং লৌহ দৃঢ় স্নায়ুযুক্ত একশোটা ছেলে যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে গোটা জগতের ভাব ও স্রোত ফিরিয়ে দেওয়া যায়। আর আমাদের দেশে, স্বামীজির দেশে, স্বামীজির ভারতবর্ষে, স্বামীজির গভীরতম আবেগের স্পন্দন স্পন্দিত হতো যে ভারতবর্ষে, সেই ভারতবর্ষে আজকের এই একশোটা ছেলের কি খুব অভাব পড়েছে? আমাদের উত্তর পড়েনি। শুধু সেগুলোকে ঠিক ঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। আর সেই ইউটিলাইজেশনের জন্যে স্বামীজির বাণী আমাদের পক্ষে অত্যন্ত কাম্য। পরবর্তী টপিকে যাই। স্বামীজির মৃত্যুর সময়, স্বামীজি যখন রামকৃষ্ণলোকে বিলীন হয়ে যান উনিশশো দুই খ্রিস্টাব্দ, তো তার ঠিক পরে পরেই অর্থাৎ উনিশশো পাঁচ উনিশশো ছয় আমরা দেখতে পারি বাংলায় অগ্নিযুগের সৃষ্টি হয়। আর বাংলার অগ্নিযুগের পথিকৃৎ কিন্তু স্বামীজি নিজেই। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বাঘা যতীন, বিনয় বাদল দীনেশ, আর সবশেষে আমার হিরো নেতাজি সুভাষচন্দ্র বসু, এদের সবার জীবনে স্বামীজির বাণীর গভীরতর গভীরতম প্রভাব ছিল। আমরা নেতাজির একটা উক্তি এখানে উদ্ধৃত করতে পারি। নেতাজি এক জায়গায় লিখছেন যে আমাদের ছাত্র সমাজে তখনকার সময় রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের অত্যধিক প্রচলন ছিল, আজ নাকি সেই ছাত্র সমাজে তার প্রচলনই নাই। ইহা কি সত্যি? আমাদের সময়ে রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের যে প্রচলন ছিল, রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য অপেক্ষা আর কোন সাহিত্য ছাত্র সমাজে চরিত্র গঠনের জন্য উৎকৃষ্ট অপেক্ষা কল্পনা করতে পারি না। আজ আমাদের সময় এসেছে স্বামীজির ধ্বজাকে নিজেদের সামনে বহন করার। আমরাই স্বামীজির যোগ্যতম টর্চ বেয়ারার। আমাদের শিরায় বইছে স্বামীজির রক্ত। আমরা স্বামীজির বাংলা, স্বামীজির ভারতবর্ষ, স্বামীজির বিশ্বের সন্তান। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমাদের প্রত্যেকের মধ্যেই স্বামীজি আবির্ভূত হতে পারেন। যুগে যুগে যখন অন্ধকার তমসা এই গোটা পৃথিবীকে গ্রাস করেছে, তখন স্বামীজির মতো উজ্জ্বল যুগ পুরুষগণ আমাদেরকে পথ দেখিয়েছেন। আর আজ এই ঘোর কলিতে আমরাই স্বামীজির আত্মাকে নিজের মধ্যে ধারণ করে সমগ্র বিশ্বকে পথ দেখাতে পারি। আমরা সবাই এখানে যারা উপবিষ্ট আছেন সবাই একটু হলেও স্বামীজি, অল্প হলেও স্বামীজি। কয়েকটা কাজের উদাহরণ দিই। কদিন আগেই স্বামী বোধময়ানন্দের মুখে শুনেছিলাম থ্রি অ্যাম্পসিটিউসের গল্প। একটা দক্ষিণ ভারতের ছাত্র যে ছাদ থেকে পড়ে তার একটি হাত এবং একটি পা হারায়। স্বাভাবিকভাবেই সে তার পরিবারের কাছে একটি বোঝা হয়ে দাঁড়ায়, একটি বার্ডেন হয়ে দাঁড়ায় এবং অবসাদগ্রস্ত হয়ে অবশেষে সে সুইসাইড অ্যাটেম্প্ট করতে চায়। এবং ঠিক তখনই আশ্চর্যজনকভাবে তার জীবনে প্রবেশ করেন স্বামী বিবেকানন্দ। আর আজ সেই ছাত্রটি সাইকেলে করে গোটা ভারত ঘুরে বেড়িয়েছে। আজ সেই ছাত্রটি মাউন্ট এভারেস্ট জয় করার জন্য উদ্যত। এর পিছনে প্রেরণা কে? স্বামী বিবেকানন্দ। আমি আর একটা গল্প বলি। কদিন আগেই স্বামী দেবপ্রিয়ানন্দ মহারাজের মুখে শুনছিলাম একটি খ্রিশ্চান আফ্রিকান পাদ্রির গল্প। সে স্বামীজিকে বলেছিল যে মহারাজ, আমি যীশুখ্রিস্টকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু আমাদের মিশনারিরা যে দুর্নীতিগ্রস্ত তাকে কিন্তু আমি একদমই সাপোর্ট করি না। এবং দেবপ্রিয়ানন্দ মহারাজ বলেছিলেন যে সেই পাদ্রিটি, সেই খ্রিশ্চান পাদ্রিটি এখন আফ্রিকান জাতিকে নিজের লক্ষ্যে পৌঁছবার জন্যে, উন্নত হবার লক্ষ্যে সে এগিয়ে চলেছে।
সবই স্বামীজির বাণীর প্রভাব। স্বামীজি রামকৃষ্ণ লোকে বিলীন হয়ে গেছেন উনিশশো দুই খ্রিস্টাব্দে, কিন্তু আজও আমি মনে করি স্বামীজি আমাদের প্রত্যেকের হৃদয়ে অবস্থান করছেন তার বাণীর মাধ্যমে, তার রচনার মাধ্যমে। ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়। আমি এখানে একটা উদাহরণ দিই আমাদের নরেন্দ্রপুরের পক্ষ থেকে। নরেন্দ্রপুরের পাশেই একটা গ্রাম আছে, উঠিলা গ্রাম বলে। তো সেই গ্রামের উন্নতিকল্পে নরেন্দ্রপুরের ছাত্ররা আমরা ব্রতী হয়েছি। এবং এছাড়াও গদাধর অভ্যুদয় প্রকল্প বলে একটি প্রকল্প চালু হয়েছে, যেখানে দুস্থ শিশুদের আমরা ছাত্ররা মিলেই পড়াই। আমি নিজে একদিন গিয়ে পড়িয়েছি সেই ছেলেদের, এবং সেই ছাত্রছাত্রীদের দেখলে চোখে জল চলে আসে, তাদের কি অবস্থা, তারা কোন কোন সমাজের কোন স্তর থেকে তারা উঠে আসছে, তাদের জীবন সংগ্রাম, তাদের জীবন সংগ্রামে পথ দেখাচ্ছেন স্বামী বিবেকানন্দ নিজেই। আমাদের সবার মধ্যেই স্বামী বিবেকানন্দ বর্তমান। আমরাই সেই যুবক, আমাদের মধ্যেই সেই পূর্ণত্ব বর্তমান। ওং পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ধন্যবাদ।